ইভেন আমাদের প্রোডাক্টটা কাইজার ফেব্রিকের, যখন আপনারা হচ্ছে হ্যান্ড ফিল নেবেন, জাস্ট লুক অ্যাট this, যখন আপনারা হ্যান্ড ফিল নেবেন কতটা সফট অ্যান্ড কতটা হচ্ছে গর্জিয়াস আপনারা জাস্ট বুঝতে পারবেন। আপনারা চাইলে এখন থেকে ফ্লাফটা হচ্ছে ভিতরে ঢুকে পড়তে পারবেন, যেটা হচ্ছে গ্যাবার্ডিং স্টাইল বলে। জাস্ট লুক অ্যাট this, আপনারা চাইলে এভাবে পড়তে পারবেন, আপনারা চাইলে হচ্ছে এভাবে পড়তে পারবেন। হ্যালো আসসালামু আলাইকুম গাইজ, বেসিক্যালি আজকে আমরা চলে আসছি একটু ডিফারেন্ট লোকেশনে। আমরা হচ্ছে প্রোডাক্টগুলো দেখাবো, আমাদের যে আপকামিং 2024-এর মোবাইল প্যান্ট কালেকশনগুলো আসছে, ইভেন কী কী চেঞ্জেস আসছে অলরেডি আমি আপনাদেরকে বলেছি, বাট আজকে একটু ডিফারেন্ট লোকেশন আসছি। দেখতে পাচ্ছেন আমার পিছনে খুবই চমৎকার একটি লোকেশন, আপনারা হয়তো বা জানেন লোকেশনটা কোথায়, বাট আমি এক এক করে প্রোডাক্টগুলো যদি একটু দেখাই, বেসিক্যালি ফার্স্ট প্রোডাক্টটা যদি একটু দেখাই, আটটা কালার আছে আমাদের, জাস্ট একটা কালার জাস্ট দেখাই। জাস্ট প্রথম প্রোডাক্টটা যদি একটু দেখাই, যেহেতু প্রোডাক্টগুলো রাখার কোনো জায়গা নেই, আমি হাতে রেখে দেখাই দিচ্ছি। বেসিক্যালি জাস্ট দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, জাস্ট দেখেন আমাদের কালারগুলো দেখেন, কম্বিনেশন, ইভেন চেঞ্জেসটা যদি দেখাই, এখানে আমরা একটা জিপার ইউজ করছি, ওয়াইকে জিপার, ইভেন এখানে আমরা হচ্ছে স্ন্যাপ বাটন ইউজ করেছি। জাস্ট একটু ক্লোজ আপে যদি দেখেন, সো এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন হচ্ছে ফেব্রিকান ফ্যাশনে। ব্যাক সাইডটা দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির। নেক্সট প্রোডাক্টটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে চমৎকার একটি প্রোডাক্ট, জাস্ট দেখেন, আমি আবারও বলেছি ওয়েদারটা জোস, ইভেন পিছের ব্যাকগ্রাউন্ডটা জোস, ডিফারেন্ট লোকেশন, অনেক সময় সবসময় ইনডোরে ভিডিও করি, বাট আজকে যেহেতু ফটোশুটে চলে আসছি, সেক্ষেত্রে ভাবলাম যে একটা ভিডিও করে ফেলি। সো দেখেন, জাস্ট দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি। এটা একটা ব্ল্যাকের ভিতরে গর্জিয়াস কালার, জিপারটা দেখতে পাচ্ছেন সেমিনেরো শেপ। 20 থেকে আপনারা 36 সাইজের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। ইভেন আমাদের প্রোডাক্টটা কাইজার ফেব্রিকের, যখন আপনারা হচ্ছে হ্যান্ড ফিল নেবেন, জাস্ট লুক অ্যাট this, যখন আপনারা হ্যান্ড ফিল নেবেন কতটা সফট অ্যান্ড কতটা হচ্ছে গর্জিয়াস আপনারা জাস্ট বুঝতে পারবেন। ওকে গাইজ, আমি যদি আমার থার্ড প্রোডাক্টটা দেখাই, জাস্ট দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি, অফ হোয়াইটের ভিতরে অনেক বাতাস, অনেক জোস ওয়েদার। জাস্ট আপনার প্রোডাক্টগুলো দেখেন, হোলসেলে নিতে চাইলে প্রোডাক্টগুলো নিতে পারবেন, সব ডিজাইন এক। ইভেন যে এখানে জিপারটা ইউজ করছি আমরা, এটা হচ্ছে ওয়াইকে জিপার ইউজ করছি, বেসিক্যালি ওয়াইকে জিপার আছে, আপনারা দেখতে পাচ্ছেন। বাটনগুলো থেকে শুরু করে পকেটিং স্টাইল খুবই প্রিমিয়াম কোয়ালিটির। আমরা হচ্ছে 6 পকেটে মোবাইল প্যান্ট বানাই। সো বেসিক্যালি এরকম প্রোডাক্টগুলো পেতে হলে কি করতে হবে, ফেব্রিকান ফ্যাশন আসতে হবে। তার আগে যদি একটু বলি, অলরেডি আমার পরনে আপনারা দেখতে পাচ্ছেন, বেসিক্যালি একটু যদি একটু লো করে দেখাই আপনাদেরকে, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর ফিটিং, ইভেন যে কালারটা দেখতে পাচ্ছেন গর্জিয়াস কালার। আমরা প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু শুট করছি আজকে, সো প্রোডাক্টগুলো হচ্ছে ছবি পেয়ে যাবেন। সো দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। সো আমি যদি আমার নেক্সট প্রোডাক্ট একটু দেখি, সো প্রোডাক্ট একটু দেখেন, জাস্ট আরেকটা অলিভের ভিতরে হালকা অলিভ, জাস্ট দেখেন লুক এট this product, কতটা গর্জিয়াস কালার। এরকম কালারগুলো পেতে হলে Fabrican fashion head office plus factory visit করতে হবে, সরাসরি চলে আসতে হবে। সো গাইস, আমি যদি আপনাদেরকে আরেকটা চমৎকার প্রোডাক্ট দেখাই, just look at this product, খুবই প্রিমিয়াম কোয়ালিটির হচ্ছে মোবাইল প্যান্ট নিয়ে আসি, 8টা কালার ভেরিয়েশনে পেয়ে যাবেন, হিউজ কোয়ান্টিটি, ঈদকে টার্গেটকে আমরা বানাচ্ছি। ইভেন আমি যদি আপনাদেরকে একটু ইউনিক জিনিস দেখাই, বেসিক্যালি আমরা যে এবার পিছের পকেটিং স্টাইলটা করেছি, আমি জাস্ট আপনাদেরকে দেখাই, জাস্ট দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে এখন থেকে ফ্লাফটা হচ্ছে ভিতরে ঢুকে পড়তে পারবেন, যেটা হচ্ছে গ্যাবার্ডিং স্টাইল বলে। জাস্ট লুক অ্যাট this, আপনারা চাইলে এভাবে পড়তে পারবেন, আপনারা চাইলে হচ্ছে এভাবে পড়তে পারবেন। সো হিউজ স্টাইলে হিউজ চেঞ্জে হচ্ছে প্রোডাক্ট নিয়ে আসছে, প্রত্যেকটা প্রোডাক্ট পেয়ে যাবেন হচ্ছে কাইজার ফেব্রিকে। ইভেন প্রোডাক্টগুলো পেতে হলে ফেব্রিকান ফ্যাশন আসতে হবে। সো গাইস, আমি যদি আপনাদেরকে নেক্সট প্রোডাক্ট একটু দেখাই, জাস্ট দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি, বাতাস অনেক, বাট প্রোডাক্টটা উড়ে নিয়ে যাচ্ছে। জাস্ট দেখেন, আমি জাস্ট কালারটা দেখাই দিচ্ছি, সব design same style same design, ইভেন হিউজ ভেরিয়েশনে পেয়ে যাবেন। ইভেন আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু 100% colour wash sewing guarantee. So আপনারা তাড়াতাড়ি হচ্ছে আপনি প্রোডাক্টগুলো হচ্ছে পারচেস করুন, হোলসেলে প্রোডাক্টগুলো নেন, বিজনেস করুন। আমি যদি আমার নেক্সট প্রোডাক্ট আপনাকে দেখাই, সো নেক্সট প্রোডাক্টটা যদি আপনাদেরকে দেখাই, সো আমাদের নেক্সট প্রোডাক্টটা হচ্ছে ক্যামোর ভিতরে চমৎকার একটি product. Just look at this product. যারা ক্যামো চাচ্ছেন, ক্যামো প্রিন্টের প্রোডাক্ট চাচ্ছেন, জাস্ট গ্র্যাব করে নেন দেরি না করে। সো জাস্ট দেখেন, প্রত্যেকটা প্রোডাক্টের সাথে একটা করে বেল্ট ফ্রি পেয়ে যাবেন। প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, পকেটিং স্টাইল যদি একটু দেখায় দিই, অনেক কমফোর্টেবলি পকেটে হচ্ছে মোবাইল থেকে শুরু করে সব কিছু রাখতে পারবেন। সিক্স পকেটের mobile pant, premium quality. Just back সাইডটা দেখেন, এখানে আমি বলে দিয়েছি আপনার প্লাব সিস্টেমে পড়তে পারবেন, চাইলে গ্যাবার্ডিন, চাইলে হচ্ছে নর্মাল সিস্টেমে পড়তে পারবেন। সো এই প্রোডাক্টগুলো হচ্ছে ফেব্রিক অ্যান্ড ফ্যাশনে পাবেন। আজকের শ্যুট থেকে শুরু করে ইভেন বাইরে হচ্ছে ফটোশ্যুট সব কিছু হচ্ছে সুন্দর হয়েছে, ইভেন ওয়েদারটা ভালো ছিল। সো আপনাদের জন্যই হচ্ছে বেসিক্যালি এত কষ্ট করে ভিডিও করা, ছবি তোলা। সো আপনার প্রোডাক্টগুলো হচ্ছে নেন, পারচেস করুন, ইভেন নিয়ে বিজনেস শুরু করে দেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।